ফেসবুকে কেউ ফটো ছাড়বেন না। কার? মেয়ের, সন্তানের। আপনারা কি মনে করছেন দাজ্জালের ফিতনা আসেনি? ফিতনা শুরু হয়ে গেছে, দাজ্জালের ফিতনা শুরু হয়ে গেছে, আপনারা বুঝতে পারেননি। দাজ্জালের ফিতনার এক নম্বর নাম হচ্ছে AI ফিতনা। এআইটা হচ্ছে দাজ্জালের প্রথম ধাপ। এলন মাস্ক না একজন কে আছে না, কি নাম? Elon Musk. সে কি এলান করেছে জানেন? 2026 সালে 1 কোটি নারী পুরুষের বীর্য নিবে, বীর্য সংগ্রহ করবে, তার ল্যাবেতে বাচ্চা তৈরি হবে, ওইগুলোই হবে দাজ্জালের সৈন্য। সে নিজের একটা সৈন্য তৈরি করবে, ফোর্স। এই হারাম আওলাদগুলোই হবে দাজ্জালের সৈন্য। আর আপনার আমার সমাজে যে হারাম আওলাদগুলো জন্মগ্রহণ করবে, এরাও হবে দাজ্জাল সৈন্য, এরাই ইমানটা হারাবে। ওই জন্য খুব সাবধান। আপনার স্ত্রী পরকীয়ায় জড়িয়েছে আপনার কারণে, বন্ধুত্ব খেলার মাঠে শেষ করো, বন্ধুত্ব চায়ের দোকানে শেষ করো, বন্ধুত্ব বাজারে শেষ করো, বন্ধুত্ব মসজিদে শেষ করো। বন্ধুত্ব যদি আপনার বাড়ির টেবিলে যায়, আপনার বাড়ির পালঙে যায়, আপনার বিবির কাছে চলে যায়, জেনে রেখে দিবে তোমার বিবি পরকীয়ায় লিপ্ত হয়ে যাবে। আপনি আমাকে যতই ভালোবাসেন, বিসমিল্লাহ, আপনি আমাকে দাওয়াত দিতে আসুন, আপনি আমার ফ্যামিলি রুমে এন্ট্রি পাবেন না। আমাকে কেন? আপনি যে বক্তাকে দাওয়াত দিতে যাবেন যান, আপনার দরজা থাকবে মেহমানখানার শেষ প্রান্ত। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আপনি বাড়িতে এন্ট্রি পাবেন না। আমাদের মতো মৌলবীর বাড়িতে কোনো বক্তাই আপনাকে বাড়িতে এন্ট্রি দিবে না। কেন? পর্দার খিলাফ। আমার ফ্যামিলিকে তুমি দেখতে পাবেন। তাহলে আপনি যদি আমার ফ্যামিলির সাথে মিশতে না পারেন, তা তোমার বউকে আমার কাছে কি করে ঠেলে দিলে যে হুজুর এই যে গল্প কর? আর তোমার হুজুর কেমন? ভাবি ভালো আছে? তাহলে ওই হুজুরকে জুতো করে মারবে। আত্মীয় একটা আলাদা জিনিস। আত্মীয় কি আলাদা জিনিস। আমার ফুফুইতো বোন আপনার গ্রামে আছে, আমার চাস্তো বোন আপনার গ্রামে আছে, আসসালামু আলাইকুম ভাইজান ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ ভালো আছি, সরি বাস ঠিক আছে, হয়ে গেল। চিনি না জানি না, সম্পর্ক নাই, পর পুরুষ। ইয়াসিন যত বড়ই মৌলবি হয়ে যায়, যত বড়ই বক্তা হোক, আপনার স্ত্রীর জন্য পর পুরুষ, সেফটিতে রাখুন, আলাদা কথা বলবে। একজন বড় আল্লাহওয়ালার নাম, তার একটা ঘটনা পড়ছিলাম, শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি, তার কাছে একটা 75 বৎসরের বুড়ি এসছে, পর্দার আড়ালে দাঁড়িয়ে আছে। मैं आपके সামনে আনা চাহতি হুঁ, এটা হচ্ছে পর্দার আড়াল থেকে তার প্রশ্ন। তিনি উত্তর দিচ্ছেন, তুম 75 সাল কি বুড্ঢি হো, और मैं 75 साल का बुढ़ा हूं, लेकिन जवानी कभी बुढ़ा पर नहीं आती। জওয়ানিটা কোনোদিন বুড়োই না। और islam के अंदर पर्दा करना फर्ज है, और एक औरत के लिए पर्दा तो मौत तक है। আমাদের দেশে অনেক মেয়ে মারা যায় না? মারা যায়। দেখবেন গাঁয়ের লোক লাইন দিয়ে, তোর মা মরে গেছে, তোর বউ মরে গেছে, আহা হা হা ভাবি মরে গেছে, ভাবির মুখ দেখতে আসছে, মরা মুখটা। কি আসছে? মরা মুখ দেখতে আসছে। কার? ভাবি। কোথা থেকে পাবি? বড় কষ্ট লাগে। আচ্ছা, বেঁচে থাকতে যদি আমার বউয়ের মুখ না দেখতে পান, তাহলে মরে গেলে দেখতে পাবেন? কথা বলে না এরা, দেখা যাবে? বেঁচে থাকতে আমার স্ত্রীকে আমি দেখাইনি আপনাকে, মরে যাওয়ার পরে লাইন দিয়ে আমার বউকে দেখতে হবেন কি করে? এইটা সমাজকে কে বুঝাবে? ওই জন্য দেখেছেন না একটা কান্না ভাইরাল হয়েছে। ওই জন্য আমরা বলি, অনেক লোক আমাদেরকে গাল দেয়, এই মেয়েদের নকল দেখায়। আরে নকল কি? বাপ মরে গেছে, মা মরে গেছে, দুঃখ হবে, চোখের পানি পড়বে, দুঃখ হবে, বেদনা হবে, সবই ঠিক আছে। কিন্তু ওই যে মেয়েটা এখন কত ভুল বুঝতে পারছে, ওই মেয়েটা যদিও এরকম টোল করা কারো ঠিক হয়নি, মিডিয়া এসছে, মার্ডার হয়েছে, ওটা বর্ধমান জেলার খবর। তো মেয়েটা কান্নাকাটি করেছে মা গো মা বলে। তো ওইটা নিয়ে আপনাদের বীরভূমের দেখলাম এক হারাম করে টিম আছে, তারা গান বানিয়েছে একটা। তো নিশ্চয় তার মা মরে গেলে ওরকম গানটা বানাবে তার মায়ের জন্যে, যেহেতু মেয়েটা ভুল করে ফেলেছে। ওই জন্যে আমরা বুঝাই যে ইসলামী শরীয়তে ওইভাবে কান্না করা, বলে বলে কান্না করা ইসলামী শরীয়তে নেই। আপনি চোখের পানি ফেলাবেন, আপনি কান্না করবেন, আপনার ব্যথা হবে, আপনি বেহুশও হয়ে যেতে পারেন মায়ের মহব্বতে, বাপের মহব্বতে, সন্তানের মহব্বতে। তা বলে সুর করে করে আমাদের দেশের মেয়েরা ওকে কবে ক্ষীর রেঁধে খাওয়াইলো, সেমুই রেঁধে খালা খাওয়াইলো, সেগুলো খালায় আমাকে একদিন সেমুই রেঁধে দিল গো বোন গো বোন। শালা কবে সেমুই খাইছে ওটা কানতে কানতে বলছে কে? মুসলমান মেয়ে। তো তোমাকে টোল করবে না তো কাকে টোল করবে? বড় কষ্ট লাগে, খুব সাবধান। আপনার বাপ মরে গেছে, আপনার চাচা মরে গেছে, যেই মারা গেছে আপনি কাঁদবেন, চোখের পানি পড়বে, দুঃখ হবে, সুর করে কাঁদা ইসলামে নেই। আর চেষ্টা করবেন মেয়েদের ভিড় কম, কিন্তু আমাদের সমাজে মেয়েদের ভিড় বেশি। রুখবে কে? মাছে আলু খাবে, আলু গোশ খাবে, খালি মরে গেলে হচ্ছে রান্নার ধুম দেখে যা, কি বুঝলেন? অনেক যান যাওয়ার আগে গরু জবাই করে দেয় আমাদের বর্ধমান জেলা অনেক গ্রামে। ওদিকে জাকামদানি চলছে, দেখে গরু হয়ে গেছে।
আল্লাহ দেখলে যখন চালিয়ে দিয়েছিস তা একটু চালিয়ে দে, ছেড়েই দে, মালটাকে তুলিয়ে দে, ওদিকে গরু পড়ে গিয়েছে। এই তো হচ্ছে সমাজের হাল, মানুষরা মরতে মরতে। আরে ভাই, মেহমানদারি করান, কিন্তু সমাজেই আমি 24 পরগনায় এক জায়গায় জলসা গিয়েছিলাম আমতলায়, এই গ্রামটার নাম মনে নেই। আমার কাছে একটা প্রশ্ন এলো, এরকম প্রশ্ন। প্রশ্নটা কি ছিল? প্রশ্ন দিয়েছিল, কারবালার ইতিহাস কিছু বলুন। কারবালার একটা কথা বলে দিই আপনাদেরকে। হযরতে হোসেন শহীদ হয়েছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া ছাড়ার 51 থেকে 53 বৎসর পরে কারবালার ঘটনা ঘটেছে। তার ইতিহাস লেখা হয়েছে আরবের মাটিতে মিনিমাম 800 বৎসর পরে। আচ্ছা, 800 বৎসর পরে যদি কোনো ঘটনা লেখা হয়, সেখানে কত পার্সেন্ট মিথ্যা থাকতে পারে? কথা বলে না। 80% থেকে 90% মিথ্যা গল্প থাকবে, 10% কিছু থাকবে। যেমন হযরতে হোসেন শহীদ হয়েছেন সত্য, কি বুঝলেন? যেমন আমাদের সুন্নি ভাইরা ইয়াজিদকে কাফের মনে করে, তাই না? কিন্তু আমাদের উলামারা বলছে না, কাফের বলা যাবে না। এই বায়ানটা যদি কালকে ছাড়ে Md Rijwan, তো আমি গাল খাবো, বলে এই দেখ এজিদের বংশ, এজিদকে কাফের বলবেন, কি বুঝলেন? তো দুঃখের বিষয়। আর ভারতের মাটিতে 1000 বৎসর পরে বিষাদ সিন্ধু লেখা হয়েছে কারবালার ইতিহাস। সেখানে আর সত্য থাকবে না, মিথ্যাই ভরে গেছে, আর এই জাহিদরা মিথ্যাতে ভরিয়ে দিয়েছে। মরাবাড়িতে খুব ভিড় বেশি, ভালো, মেয়েরা যত ভিড় করবে। কারবালার ইতিহাস। মহরমের রোজা কয়টা রাখবেন? মহরমের রোজা দুটো রাখবেন, 9 এবং 10। কথাটা বুঝে এসছে? হ্যাঁ। আর পারলে একবার আন্ডার প্যান্ট পরে লেচে নেবে, কি বুঝলেন? আমাদের দেশে তো রোজা রাখার লোক খুব কম, কথাটা ঠিক বলিনি? সিউড়িতে গেলে বুঝতে পারবেন। আর বেশিরভাগ মুসলিম যুবক মদ খেয়ে নাচে, মিথ্যা বললাম না সত্য? যদি বলেন মিথ্যা বলছেন, আমার বর্ধমান টাউনে 10ই মহরম আসবেন, আমার জলসা নেই, আমি একটা গাড়ি ভাড়া করে দেবো, বড় বাজারে গিয়ে দেখা হবেন, সব মাতালগুলো নাচছে, সারা রাত নাচে। মদ না খেলে তো সারা রাত নাচা যাবে না, সারা রাত।
আচ্ছা, আপনাদের এখানে ফুটবল খেলা হয় না? হয়তো। আচ্ছা, ফুটবল খেলা হলে যারা জিতে যায় তারা নাচে না যারা হেরে যায় তারা নাচে? কথা বলে না, যারা জিতে তারা নাচে। দেখবেন এই গ্রাম থেকে একটা টিম গেছে খেলতে দুবরাজপুরে, দিয়ে যদি হেরে যায় তাদের সাড়াশো দিয়ে এসে ঘরে মা বলবে ভাত দে তো, কি হলো রে খেলাতে গেলি যে? ও ভাত দে আমাকে। ভাত খেয়ে দে, মালটা ঘরে গুয়ে শুয়ে পড়লো, মানে হেরে গেছে। আর যদি জিতে যায় সেদিনে পাড়ার লোকের ঘুম হারাম করে দেবে, ঢুকতে ঢুকতে হ্যাপি পু হ্যাপি পু, আর দেখে যা মুরগি আর ঢোল আর বাজনা, জিতে গেছে। আচ্ছা বলুন, তাহলে হাজরতে হোসেন শহীদ হয়েছেন যখন, যারা শহীদ করেছে তারা নাচবে না যাদের শহীদ হয়েছে তারা নাচবে? হ্যাঁ, তাইলে সিন্নিখোর দিকে বলবো শোনো, যারা ঢোল বাজনা বাজিয়ে নাচছ তোমরাই হচ্ছ ওই এজিদের দলের যারা কতল করেছিল তাদের দলের লোক, আর আমরাই হচ্ছি হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলের লোক। কথাটা বুঝে এসছেন আসেনি? তিন পাড়া মসজিদে জুম্মার নামাজ একসাথে হওয়া ভালো না আলাদা আলাদা? যদি 10 মিনিট এগু পেছু হয়, কোনো ভাইয়ের জুম্মা ছেড়ে গেলে সে জুম্মা পেয়ে যাবে। টাউনশিপগুলোই সব এরকম ধরনেরই সিস্টেম আছে, 5 মিনিট 10 মিনিট এগু পেছু, যাতে করে একটা জুম্মা কারুর যদি এই মসজিদে ছেড়ে যায় তা ওই মসজিদে ধরতে পারবে, অসুবিধা নাই। দাজ্জাল আসার পূর্বে তার সৈন্য তৈরি হয়ে যাবে। সৈন্যটা অন্য কেউ নয়, আপনার আমার ঘরের সন্তান, আপনার আমার ঘরের ছেলে মেয়ে, তারাই হবে দাজ্জালের সৈন্য। দাজ্জালের সামনে হাঁটু গেড়ে দিবে তারা। কেন? তারা তো প্রথম থেকে পাপে ডুবে থাকবে, পাপের সাগরে, আর তারা হাঁটু গেড়ে দিবে কার সামনে? দাজ্জালের সামনে। আমার ভাই, আমার বন্ধুগণ, পৃথিবীর ম্যাপটা বার করুন, তা না হলে কালকে সকালে দুবরাজপুর গিয়ে কিনে নিয়ে আসবেন পৃথিবীর ম্যাপটা, সিউড়ি থেকে পৃথিবীর ম্যাপটা কিনবেন। সেই পৃথিবীর ম্যাপে একটা সাগরের নাম বৈজ্ঞানিকরা রেখেছে মরা সাগর, যেখানে কোনো পোকা মাকড় জন্মায় না, কীট পতঙ্গ জন্মায় না। কেন? ওই জায়গাতেই আল্লাহ তাআলা হযরতে লূত নবীর কমকে রুটির মতো পাল্টিয়েছিল। লূত নবীর কমকে রুটির মতো পাল্টানো হয়েছিল ওই জায়গায়। অভিশপ্ত তারা। কোরআনে আল্লাহ লাকির টেনে দিয়েছেন, দুজন নবীর বিবিকে জাহান্নামে দেব, তার মধ্যে একজন নূহ নবী, একজন লূত নবী। আমার মায়েরা ভালো করে শুনবেন, এই দুজন নবীর বিবির মারাত্মক চারটা অপরাধ। নাম্বার 1, আল্লাহকে অবিশ্বাস করা। নাম্বার 2, তার নবীকে অবিশ্বাস করা। নাম্বার 3, স্বামীর অবাধ্যতা করা। এখন বেশিরভাগ 100টা মহিলা এই আখরি জামানায় 100টা মেয়ের মধ্যে, নারীর মধ্যে 80টা নারী জাহান্নামে যাবে। তার মারাত্মক কারণ দুটো, একটা হচ্ছে স্বামীর অবাধ্যতা, নাম্বার 2 হচ্ছে বেপর্দা। এই দুটো কারণে মারাত্মক তারা জাহান্নামমুখী হবে আখরি জামানায়। নূহ নবীর বিবি, লূত নবীর বিবি, এদের মারাত্মক 3 নম্বর অপরাধ সেটা হচ্ছে স্বামীর অবাধ্যতা। 4 নম্বর নূহ নবীর স্ত্রী আল্লাহ ছাড়া অপরকে রব হিসাবে মানা, বাপ দাদর আমলে টিকে থাকবো, তোমাকে নবী বলে বিশ্বাস করব না। লূত নবীর বিবির অপরাধ, আমি তোমার আল্লাহকে বিশ্বাস করি না এবং আমার বাপ দাদু যা করেছে সমকামী, আমরাও তাই হব। বিসমিল্লাহ। এই পাপের কারণে আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছেন, এই দুজন নবীর বিবি জাহান্নামে যাবে। কোন ছেলে, যুবক যুবতী শোনো, তোমরা যদি মনে করো আল্লাহর কাছে তিনটে নিকৃষ্ট পাপ, কটা বললাম? তিনটে। নাম্বার 1 হচ্ছে শিরকের পাপ। কিসের পাপ? শিরকের পাপ। আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ ক্ষমা করবেন, কিন্তু কেউ যদি জেনে বুঝে শিরক করে সেই গুনাহ আল্লাহ জীবনে ক্ষমা করবেন না। অনেকজন জিদ করে করে করে, জিদ করে কি করে? শিরিক করে। শিরিক মানে কি? আল্লাহর যে ক্ষমতা, সেই ক্ষমতা আর কারুর কাছে আছে। আপনি দেখুন আমাদের দেশে মুসলিমদের কথা বলছি, বিশেষ করে আমার সুন্নি ভাই যারা আছে তেনাদের কথা বলছি, জিজ্ঞেস করুন একজন অমুসলিম ভাই, তারা যখন মাটির পুতুল তৈরি করে সেখানে সিজদা করে, সেটাকে কি বলা হয়? আমাদের কাছে শিরেক না শিরেক নয়? শিরক। আমি আপনাকে বীরভূম জেলায় দেখিয়ে দেবো। বীরভূম জেলায় গাছের গোড়ায় ঘোড়ার মাটি রেখে চাদর টাঙ্গিয়ে সিজদা করছে। তাহলে তোমারটা কি করে জায়েজ হতে পারে? তোমারটা কি করে দিনদারি হতে পারে? তুমি নিজের বিবেককে জিজ্ঞেস করো, বড় কষ্ট লাগে। কবরে চাদর চড়ানো যদি জায়েজ হতো, আল্লাহ রসুলের কবরটা পাথর চাবড়িতে লোকে টানার চাদর চড়ায় না সোনার? কথা বলে না? টানা 150 টাকা দাম, 500 টাকা দাম, 5000 টাকা। আর আমি বলে যাচ্ছি, যদি কবরে চাদর চড়ানো জায়েজ হতো, এই ট্যানার চাদর নয়, আল্লাহর রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরেমতি মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কিনা? নবীজির কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। খুব সূক্ষ্মভাবে বুঝবেন। আমার আব্বাজির বয়স 77-78 হয়ে গেল মনে হয়, 80-র ঘরে।
এখন যদি আমার আব্বাজি আমাকে বলে যায়, বাবা ইয়াসিন, আমাদের ঘরের কাছে দামোদর নদীটা আমার বাড়ির কাছে, দামোদর নদীটা কোথায়? বাড়ির কাছে। আবার অজয় নদীটা বর্ধমান আর বীরভূমের বর্ডার, ঠিক কি না কথা বলে? বর্ধমান আর বীরভূমের বর্ডার। তো দুদিকে দুটো নদী আছে, ওইটা বাঁকুড়া আর বর্ধমানের বর্ডার, এটা বীরভূম আর বর্ধমানের বর্ডার। তো আমার আব্বা যদি বলে, বাবা আমি যদি মরে যাই আমার কবরটা দামোদর নদীর মধ্যেখানে দিবি, আচ্ছা দেয়া যাবে? জ্ঞানী লোক হলে সে কখনো দিবে? দিবে না। আমাকে একটা কথা ভাবতে হবে, কোরআনে একটা শব্দ আছে, মানুষ যখন বার্ধক্যে চলে যায় তখন খেয়ে বলে খাই নাই, শুয়ে বলে শুই নাই, বাচ্চা ছেলের নাই হয়ে যায়। আমাকে ভাবতে হবে আমার আব্বাজি ভুল বকছেন। আজকে দুঃখ লাগে, মুসলমান এমন নির্বোধ যে হাজি আলীর বাবাটা কোন পাগলা চণ্ডী পানির মধ্যেখানে দিতে গেল সমুদ্রে, বোম্বেতে আছে না নাই পানির মধ্যেখানে? আচ্ছা কোন পাগলা চণ্ডী, সে গাঁজা খেয়েছে না হলে মদ খেয়েছে? আর আমি বলে যাচ্ছি ওটা কবরই নয়, মিথ্যা মালটা চলছে, মিথ্যা, কিচ্ছু নাই ভেতরে। জিজ্ঞেস করো, কিচ্ছু নেই, বোম্বেতে আছে। নাউজবিল্লাহ। সব থেকে দুঃখ আমি যেটা বললাম যে আমি বেঁচে থাকতে আপনাকে টাকা দিতে পারছি না, আমি মরে যাওয়ার পরে আপনাকে কি করে টাকা দিতে পারি? সেই কবরে গিয়ে মানুষ বলছে বাচ্চা দাও, ছেলে দাও, এই দাও। আর এই 7ই চৈত্র, আল্লাহ আকবার। আমি তো বেশিরভাগ সময় এই আপনার এলেমবাজার হয়ে বোলপুরের করে বোলপুর, আহমদপুর, সাঁইথিয়া হয়ে মাল্লারপুর হয়ে আমি দিনাজপুর, মালদা ফালদা গেলে এই রুটে যাই। একবারই গিয়ে মাল্লারপুরে হাই রোড ধরি, আমি এতটা ঘুরি না, শর্টে যাই। 7ই চৈত্র আল্লাহ, বর্ধমান থেকে, বাঁকুড়া থেকে, বীরভূমের এক প্রান্ত থেকে, মুর্শিদাবাদ থেকে লোকরা দেখছি থলি কাঁধে, ব্যাগ কাঁধে, পায়ে হেঁটে আসছে। কোথায় যাচ্ছ গো খালা? পাথর চাবড়ি যাচ্ছি ভা। হুজুর বলেছে হজের নেকি হবে, মানে তোর হুজুরও মার খাবে, তুইও খাবি। এর থেকে বড় হারাম কথা আর কিছু হতে পারে বলুন? এটা আমার কথা নয়, তাদের কথা। খালা চলতে পারছে না, পা গুলো ফুলে গেছে, বলছে না হজের নেকি পাবো। কেয়ামতের আলামত এগুলো। আমার বন্ধু আর আমার ভাই, খুব ভালো করে বুঝবেন, আল্লাহর কাছে মারাত্মক পাপ শিরকের পাপ। আমি কোরআন শোনাবো, যদি এখানে কোনো সুন্নি ভাই আমার বায়ান শুনছেন, তাকে অনুরোধ করব বাড়িতে গিয়ে কোরআনের আয়াতটা খুলবেন আমাকে গালি দেওয়ার আগে। 17 পারা, কত পারা বললাম? কথা বলেন, কত পারা? 17 পারা। একবারই শেষ রুকু, কোন রুকু বললাম? শেষ রুকু, একবারই প্রথম আয়াত। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাথালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিজতামাউ লা ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়ান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার নবী বলে দাও, হে পৃথিবীর মানুষ, যারা তোমরা আল্লাহ ছাড়া অপরের কাছে ভালো মন্দ চাও, তাদেরকে জিজ্ঞেস করো তারা কি একটা মাছি সৃষ্টি করতে পারে? কি বললাম? কি বললাম? তফসিরে আছে মাছি। তাদেরকে জিজ্ঞেস করো, যাদের কাছে তোমরা ছেলে চাইছো, ভালো মন্দ চাইছো, তাদেরকে জিজ্ঞেস করো তারা কি একটা মাছি সৃষ্টি করতে পারে? ওটা তো অনেক দূরের কথা। মাছি যদি তাদের পাত্র থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায়, তুলে নিয়ে যায়, সেটা কি উদ্ধার করার ক্ষমতাও তাদের আছে? জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ এত বড় চ্যালেঞ্জ দিয়েছে। তাই ভালো মন্দের মালিক সকলে বলুন কে? কল্যাণ অকল্যাণের মালিক কে? সবের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ। আগে চলুন। নাম্বার 2, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলা নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। দরিদ্রতার ভয়ে, খাওয়াবার ভয়ে, মানুষ করার ভয়ে তোমরা পেটের বাচ্চাকে কতল করে দিও না। মাসখানেক আগে দেখলাম আমাদের রাজ্যের কোন জায়গা, কোন ধর্মের সেটা বলবো না, একটা বেটা আছে 6 বৎসরের, আর একটা বাচ্চা আছে মেয়ে 9 মাসের। বাচ্চাটা ঘুমাচ্ছে, মা রান্নায় ব্যস্ত, বাপ ঢুকেছে বাড়িতে, মেয়েটাকে দেখেছে, তার ঘৃণা লেগেছে, মেয়েটার পাটা ধরে পুকুরে ছুড়ে দিয়েছে, বাচ্চাটা মারা গেছে। পুলিশে তাকে অ্যারেস্ট করেছে, তার নামে মার্ডার কেস হয়েছে। আমার বন্ধুগণ, আল্লাহর কাছে এত বড় নিকৃষ্ট পাপ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের ব্যাখ্যা এনেছেন, আপনি অবাক হয়ে যাবেন যে যারা পেটের বাচ্চাকে কতল করে মাসুমকে, কোরআনে তো আল্লাহ তাআলা, যদি কোনো আমার হিন্দু ভাই, দলিত ভাই, আদিবাসী ভাই আমার বয়ান শুনছেন, তারাও শুনে যাও আল্লাহর মেসেজটা। আল্লাহ তাআলা কোরআনে বললেন, কোন ব্যক্তি, কোন মানুষ, কেউ যদি নিরীহ মানুষকে হত্যা করে, সে যেন গোটা মানব সমাজকে হত্যা করে দিল। কোন নিরীহ মানুষ যদি কোন নিরীহ মানুষের প্রাণকে কেউ বাঁচায়, সে গোটা মানব জাতির প্রাণকে বাঁচালো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার আল্লাহ মেসেজ দিয়েছেন কার জন্যে? তার বান্দাদের জন্যে। তোমরা কোনো নিরীহ মানুষকে মারো না। আর আপনি আপনার পেটের সন্তানকে হত্যা করছেন। আমার মা বোন শুনেলেন, অনেকজন মনে মনে ভাবেন আমার পেটের বাচ্চাটা গলে গেছে, রক্ত পানি হয়ে পায়খানা চেম্বারে নেমে গেছে, নদ নদী নালায় পৌঁছে গেছে। কেউ জানে না, পরিবারের লোক জানে না, প্রতিবেশীর লোক জানে না, শুধুমাত্র আমি জানি, আমার স্বামী জানে। আল্লাহর কসম, কোরআন খুলে কোরআনকে জিজ্ঞেস করব। সূরায়ে আল ইমরান, কোন সূরা বললাম? আল ইমরান, তৃতীয় পারা, প্রথম পৃষ্ঠায় আছে। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটাই আমার আল্লাহর কাছে গোপন নেই। যা কিছু আছে কোন জিনিস আল্লাহর কাছে গোপন নেই। আপনি লুকিয়ে করুন, যে জায়গায় করুন। আর অপর জায়গায় আল্লাহ কোরআনে বলেছেন, আমি প্রত্যেকটা মানুষের কাছে দুজন করে ফেরেশতা রেখেছি, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুজন ফেরেশতা নিযুক্ত করা আছে, একটা ডান দিক একটা বাঁ দিক, যারা তোমাদের ভালো মন্দগুলো লিপিবদ্ধ করে রাখবে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, টাইপ করে করে লিখে রাখবে। কোরআনে অপর জায়গায় আছে, আপনি হাতের দ্বারা পাপ করেছেন, আপনি জুবানের দ্বারা পাপ করেছেন, আপনি কানের দ্বারা পাপ করেছেন, আপনি পায়ের দ্বারা পাপ করেছেন। কোরআন বলছে সূরা ইয়াসিন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হে আমার নবী বলে দাও, কিয়ামতের দিনে আমি তাদের জুবানগুলো সেলাই করে দেব, তাদের হাত কথা বলবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গকে আমি কথা বলা যোগ্যতা দান করব, তাদের অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে। আমার বন্ধুগণ, আমার ভাই, সকলকে আমি অনুরোধ করছি, এই ধরনের পাপ থেকে আমরা নিজেদেরকে হেফাজত করব। জোরে বলুন আমিন। যারা ভাবছেন আল্লাহ কেমন করে তুলবেন, একটা বাচ্চা, আচ্ছা মানুষ মরে গেলে কবরে থাকে না মিটে যায়? কথা বলে না, মিটে যায়। আমার অমুসলিম ভাইরা তাদের ধর্মে আছে পুড়িয়ে দিলে ছাই হয়ে যায়, হয় না হয় না? পানিতে ভাসিয়ে দিলে পানিতে গলে মিশে যায় না যায় না? মিশে যায়। আল্লাহর কসম, কোরআন খুলেন, কোরআনে আল্লাহ কসম খেলেন। কোথায়? কোরআনে। কি খেলেন? কসম। লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আমি আল্লাহ কসম খাচ্ছি কিয়ামতের দিনে। ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা, আরো আমি কসম খাচ্ছি ওই সমস্ত আত্মার। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইদামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা। হে আমার নবী বলে দাও, যারা বলছে আল্লাহ কেমন করে মানুষকে পুনরায় আবার জীবিত করবেন, আমি আল্লাহ তাদের আকৃতি নয়, হাত পা নাক কান গলা অনেক দূরের কথা, তাদের আঙ্গুলেতে যে হাতেতে যে লাকির আছে, আমি এইভাবে তাদেরকে দাঁড় করাতে পরিপূর্ণ সক্ষম। আমি এইভাবে আবার দাঁড় করিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটা বাচ্চা, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের ব্যাখ্যা আনলেন, তারা যেন আল্লাহর কাছে ক্ষমা চায়, ক্ষমার ইখতিয়ার আল্লাহর কাছে, ক্ষমার রাস্তা নেই, যেহেতু তুমি তোমার পেটের বাচ্চাকে হত্যা করেছো। নাম্বার 3, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। আচ্ছা বলুন তো, ইসলামে পর্দা করা ফরজ না ফরজ নয়? ফরজ। আমরা পর্দা